আমাকে যদি আপনারা বলেন সিজারিয়ান করতে, আমি পারবো না, ওটা আমার কাজ নয়, কারণ আমি ডাক্তারি নিয়ে পড়িনি। I am not that expert. সিএসকে যদি বলেন সিজারিয়ান করতে, সিএস পারবে না। Is the head of the civil administration, government administration অফিসারদের মধ্যে। হেলথ সেক্রেটারিকে বলেন যদি, তিনি ডাক্তার নন, তিনি অ্যাডমিনিস্ট্রেশন সাইড দেখবেন, ট্রিটমেন্ট কারা করবে। একটা মানুষ বিপদে পড়লে ডাক্তারদের কাছে যাবে। রেফারেল সিস্টেমও অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। এমার্জেন্সি কেসগুলো রেফারেল না হলে, যেখানে সুযোগ নেই তাকে তো সুযোগ দিয়ে বাঁচাতে হবে। ট্রমা কেয়ার সেন্টার অনেক করা হয়েছে, আগে ছিলই না প্রায়। আমি সাধারণ মানুষের কাছে আবেদন করব, হ্যাঁ এটা অন্যায় হয়েছে, যে পরিবার তার বউকে সন্তানকে হারিয়েছেন তাকে কিন্তু মনে রাখবেন কোনো সান্ত্বনাই তার কাছে সান্ত্বনা নয়। যারা ভুল কাজ করার জন্য মারা গেছেন বা এখনো পিজি হসপিটালে তাদের নিয়ে এসে ট্রিটমেন্ট হচ্ছে, দুজন ঠিক আছেন, একজন একটু ক্রিটিক্যাল আছেন, তাদের পরিবারগুলো দুটো গাল দিলে আমাদের শুনতে হবে। তাদের পরিবারগুলো আঙুল তুলতেই পারেন চিকিৎসা ব্যবস্থার ওপরে। লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক ওপিডিতে ট্রিটমেন্ট হয়, আউটডোর পেশেন্ট যারা, আর হসপিটালে এমার্জেন্সি কেসগুলো আগে হয়, বাদবাকি যেগুলো পরে হয় ডাক্তারের ডেট দিয়ে দেয়, যাতে তাদের যতক্ষণ অপারেশন না হচ্ছে তাদের সঠিক সময় সঠিক মেডিসিনটা পড়ে। এছাড়াও অনেক প্রাইভেট হসপিটালও আছে, অনেক প্রাইভেট হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডও অ্যালাউ হয়েছে, সেটাকেও আমরা মনিটরিং করি এবং আমরা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী আমাদের কমিশন আছে, সেখানে হাইকোর্টের একজন মাননীয় বিচারপতি তিনি তার চেয়ারম্যান আছেন। এনি কমপ্লেন তারা জানাতেই পারেন পাবলিক। তা সত্ত্বেও কখনো কখনো ছুটির দিন থাকবে, কখনো পুজো আসবে, কখনো মহরম আসবে, কখনো ঈদ আসবে, কখনো অন্য কোনো ধর্মের প্রোগ্রাম আসবে, কখনো গঙ্গাসাগরের মেলা আসবে, কখনো লোকাল সাংস্কৃতিক প্রোগ্রাম আসবে। কিন্তু কেউ যদি মনে করেন তার দায়িত্বটা পালন করবেন না, সেটা কি আপনারা কোনোভাবে জাস্টিফাইড করতে পারেন?